তো দেখেন ওই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মানে উনি ডক্টর ইউনূসের সফরসঙ্গী, মানে আমি আগের ভিডিওতেও বলেছি আর কি, মানে অনেক সভা করতেছেন, লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করতেছেন, আমেরিকা আছেন উনি, নিউ ইয়র্কে। তো উনি ওই একই একটা সমাবেশে উনি ওই জাকাত দিয়ে বাংলাদেশকে অনেক মানে জাকাত নিয়ে আসবেন, মানে মুসলিম রাষ্ট্রগুলো থেকে এবং দেশের মধ্যে থেকেও জাকাত উৎপাদন করবেন, এগুলো দিয়ে বাংলাদেশকে মানে ওই সিঙ্গাপুর কানাডা বানায় দিবেন, এরকম একটা কথা উনি বলেছেন। এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন। এবং এগুলো নিয়ে আসলে ট্রোল হচ্ছে মানুষের এই জিনিসগুলি, এই জাকাত মানে ফিতরা, এগুলো তো আমরা ভালোভাবে নিই না, মানে অন্তত মানে দুস্থ গরিব মানুষ তাদেরকে আমরা এগুলি দিই আর কি। তো এইটা আসলে বাংলাদেশ কি তাইলে আবারও ভিক্ষার মানে থালা নিয়ে ঘুরবে, মানে আমি কনসেপ্টটা এটাই ছিল আর কি আমার ভিডিওর মধ্যে। তো দেখেন উনি আরও একটা মানে উত্তেজক কথা বলেছেন এবং ভারতকে টার্গেট করে, এবং এটা মানে এটা শঙ্কার জায়গা আর কি, মানে শঙ্কার জায়গা। এবং ভারত একটা বড় রাষ্ট্র, ভারত মানে শেখ হাসিনাকে এখানে পুতুল সরকার রেখে ষোলো বছর যেরকম স্টিম রোলার চালিয়েছে, এবং আমরা জানি যে ফ্যাসিস্ট সরকার গণজাগরণ মঞ্চ করে এবং ওই ভারতের মানে প্রত্যক্ষ পরোক্ষ মানে ছত্রছায়া আর কি, মানে সাপোর্টে আর কি, মানে এসব করেছিল, এবং শীর্ষ নেতাদের কেউই নাই জামাত ইসলামের। তো দেখেন এখানে ওনারা মানে একটু গোসা করছেন আর কি, মানে উনি বোধহয় বলতে চাচ্ছিলেন যে অনেকে বলেন যে জামাত ইসলামী সরকার গঠন করলে আবার ভারতের সাথে আতাত হচ্ছে বা আওয়ামী লীগের সাথে আতাত হচ্ছে, এবং তারা আসলে জামাত ইসলামীকে ভোট দিচ্ছে কারণ এদেরকে নিয়ে আসার পরে তাদের সুবিধা হবে জঙ্গি বলা এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ঘোষণা করে বাংলাদেশে ঢুকে যাওয়া। তো এইসব পরিপ্রেক্ষিতে উনি এই কথাটা বলতেছেন আর কি। তো ইত্তেফাক এরকম একটা খবর দিয়েছে, আঠাশে সেপ্টেম্বর ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তো এখানে শনিবার সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের কোবা উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তো এখানে ডাক্তার তাহের বলেন, অনেকে বলে জামায়াত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে, আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে, ভারত ঢুকলেই আমাদের সে বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে চাপানো হয়েছিল, তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণ করার একটা সুযোগ পাবো। উনি আরও বলেন, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, বরং সহযোগিতা করবে। মানে আওয়ামী লীগরাই তো ট্রেনিং ট্রেনিং নিয়ে ঢুকবে রে ভাই, তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরা হব খাঁটি মুক্ত মুক্তিযোদ্ধা। তো এগুলো প্রমাণ করার জন্য কি আবার যুদ্ধ বাধা দেয় কিনা ভাই, টেনশন লাগে আর কি। তিনি বলেন, কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, তাদের দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে, বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গাজওয়া সম্পর্কিত হাদিসের বাস্তবায়ন তখন মহাপরিকল্পনা হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেন তিনি। ভাই, এগুলো আসলে মানে খুব মুখরোচক কথা। মানে আপনি একটা যুদ্ধ করলে আপনি চিন্তা করতে পারেন আপনার মানে আধা ঘন্টার মধ্যে তাদের যেই বিমান বাহিনী এইটা ওইটা আছে, মানে আমরা আমাদেরকে খাটো করতেছি না, মানে স্টিল সামরিক দিক দিয়ে তো একটা বাংলাদেশ তো এমনিই মানে আয়তনে একেবারে ভারতের মানে কত ভাগের এক ভাগ আর কি। তো সেই জায়গাতে এত বড় একটা রাষ্ট্রের সাথে যুদ্ধ করা, তার মানে তো মানে বাংলাদেশের আসলে কোনো অস্তিত্ব থাকবে না। মানে এই শান্তির শহর, শান্তির দেশ, সুখের দেশ, শান্তির দেশ, মানে শস্য শ্যামলা সবুজ বাংলাদেশ, এইগুলো তো তখন থাকবে না, তখন এটা হয়ে যাবে গাজা এবং গোলা বারুদের নগরী। তো বন্ধুরা, আমার মনে হয় যে আপনারা আপনাদের মতামতগুলি কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।